কফি আলু দিয়ে একটা শুকনো তরকারিটা আমার হয়ে গেছে। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে সবার সঙ্গে খেতে খুব ভালো লাগে। কফি আলু এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এর মধ্যে কড়াইয়ে সরষার তেল দিয়েছি। এবার গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কফি আর আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ডালের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। একটা ডাল খুব শুকনো একটা কফি আলু এই তরকারিটা মুসুরির ডালের সঙ্গে খুব খেতে ভালো লাগে। এটাকে ভালো করে আগে ভেজে নিই। এর মধ্যে দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা, অল্প করে চিড়ে দিয়ে দিই। গ্যাসটা একটু ছোটো করে দিয়ে লো টু মিডিয়াম করে দিয়ে ভালো করে কফি আর আলুটাকে ভেজে নিতে হবে। কফিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো একটু আদা বাটা হাফ চামচ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি দেবো। এর মধ্যে একটু জল। এবার এটাকে সেদ্ধ করে নেব। একটু জল দেবো। এই যে মশলা সব শুকিয়েও গেছে, এরকম করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সামান্য জল দেবো। জল দিয়ে আলুগুলোকে একটু ভেঙে নেব।
হয়ে গেছে তরকারিটা। ঠিক এইভাবে এটা রুটির সঙ্গে, লুচির সঙ্গে বা ডালের সঙ্গে খুব ভালো লাগে, ডাল দিয়ে ভাতের সঙ্গে। আমি এবার গ্যাসটাকে নিভিয়ে দেবো। হয়ে গেছে।